ভালো মানের হাই কোয়ালিটির ফেন্সি কবুতর খাঁচা সহ বিক্রি হবে। আপনারা যদি কিনতে চান কম দামে কিনতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন প্রত্যেকের জন্য মহান আল্লাহ তাআলার কাছে সুস্থ এবং শুভকামনা করে আজকের ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ এনামুল ইসলাম। আপনারা যদি এই খামারে আসতে চান, ঠিকানা Gazipur Konabari Noabali market, phone নম্বর 01738008532। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া দুর্দান্ত কোয়ালিটির বিগ সাইজের মাক্সি রেসার কবুতর। এই যে সামনেরটা এটা ছিল নর, আর এই সাইডেরটা মাদি। রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন। দাম পড়বে মাত্র একদম 1600 টাকা। 1600 টাকার বিনিময়ে কিন্তু চমৎকার কোয়ালিটির এই পেয়ারটি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া চমৎকার কোয়ালিটির বিগ সাইজের লাহোরি কবুতর। এই যে এটা ছিল নর কবুতর, আর এই সাইডেরটা মাদি, গ্রেবার কালার। দেখেন অনেক সুন্দর একটি পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহ এই পেয়ারটি নিতে পারবেন। এই পেয়ারের দাম পড়বে মাত্র একদম 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে কিন্তু চমৎকার কোয়ালিটির এই পেয়ারটি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া চমৎকার কোয়ালিটির বিগ সাইজের বাগদাদি হুমা কবুতর। আমি আপনাদেরকে চোখের মার্কিংটা দেখাই, দেখেন একদম অ্যাকুরেট। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন। দাম পড়বে মাত্র 1600 টাকা। 1600 টাকার বিনিময়ে কিন্তু চমৎকার কোয়ালিটির এই পেয়ারটি নিতে পারবেন। এই দেখেন, এটা ছিল মাদি আর এটা ছিল নর, রানিং ডিম বাচ্চা করানো। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে 3 পিস কবুতর। এটা ছিল মডার্না কবুতর, আর এটা ছিল ইরানি হোমা, অনেকে বাগদাদি হোমা কয়। এটা ছিল মাদি কবুতর, রানিং মাদি। আর এটা ছিল শৌখিন কবুতরের নর। নরটা একটু ঠান্ডা লাগছে, রানিং নর। যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন। এই 3 পিস কবুতরের দাম পড়বে মাত্র একদম 3000 টাকা। এ দেখেন একটা নরের দামই আছে মনে করেন যে 3500 টাকা। আজকে কিন্তু চমৎকার কোয়ালিটির এই 3 পিস কবুতর নিতে পারবেন একসাথে, দাম পড়বে মাত্র 3000 টাকা। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া চমৎকার কোয়ালিটির বিগ সাইজের রেড কালারের শোকিং কবুতর। এ দেখেন, এটা হচ্ছিল নর কবুতর আর এই সাইডেরটা মাদি। একদম নতুন রানিং, ফার্স্ট টাইম ডিম দিছে। এই পেয়ারটি যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন একদম কম দামে। দাম পড়বে মাত্র একদম 3000 টাকা। 3000 টাকার বিনিময়ে কিন্তু দুর্দান্ত কোয়ালিটির এই পেয়ারটি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে 4 পিস কবুতর আছে, যে ব্ল্যাক লাহোরির মাদি, রানিং মাদি, এক্সিবিশনের নর, আর এই যে স্প্যানিশ পোটার গ্রিজেলের নর, এখানে স্প্যানিশ পোটার ব্ল্যাক নর। আপনাদের যদি ভালো লাগে এই 4 পিস একসাথে নিতে পারবেন, দাম পড়বে মাত্র 4000 টাকা। দেখেন এই একটা নরের দামই আছে কিন্তু 2500 টাকা। আপনারা কিন্তু একসাথে নিতে পারবেন, দাম পড়বে মাত্র 4000 টাকা। 4000 টাকার বিনিময়ে কিন্তু চমৎকার কোয়ালিটির এই 4 পিস কবুতর নিতে পারেন। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির বিগ সাইজের শৌখিন কবুতর। এই যে হোমোজিং কালারটা হয়েছিল নর, নিউ রানিং নর, আর এটা ছিল মাদি কবুতর, হোয়াইট শোকিংটা রানিং মাদি, ডিম দেওয়ার গ্যারান্টি আছে। এই পেয়ারটা যদি নিতে চান নিতে পারেন একদম কম দামে। যদি আপনাদের ভেঙে ভেঙে নিতে চান তাও নিতে পারেন। এই নটটার দাম পড়বে একদম 1500 টাকা, আর এই মাদিটার দাম পড়বে মাত্র 4500 টাকা। যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারেন। আর যদি একসাথে নেন অবশ্যই কিছু টাকা কম রাখবো।